বন্ধুরা, আজকে আমি রান্না করব কুমড়ো ফুলের একটা দারুণ টেস্টি রেসিপি, কুমড়ো ফুলের বড়া। এইভাবে আমি কুমড়ো ফুলের বড়াটা তৈরি করব। আপনারা তো অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই যে আমি এইভাবে কতগুলো কুমড়ো ফুল নিয়ে নিচ্ছি আর এইভাবে বোটাগুলো পরিষ্কার করে নিলাম। দিয়ে ভেতরে যে হলুদ অংশটা থাকে ওইটা একটা কাঁচি দিয়ে কেটে নিলাম। এই যে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেবো। এখানে আমি দুই কাপ বেসন আর এখানে চার চামচ চালের গুঁড়ো নিয়ে নেব। আর দিয়ে দেবো এবার এখানে আমি একটু দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি নুন, আর দিয়ে দেবো একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে এবার এর মধ্যে একটু দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে একটু একটু করে জল দেবো আর ব্যাটারটা রেডি করে নেবো। আবার একটু জল দিলাম, দেখো এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পুরো পাতলা করলে হবে না, এইরকম একটু গাঢ় গাঢ় করতে হবে। দিয়ে আমি কুমড়ো ফুলের ভেতরে পুর দেওয়ার জন্য পুরটা রেডি করে নেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আর দিয়ে দেবো আদা কুচি, লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। আর এখানে দিয়ে দেবো একটুখানি নুন। আমি এখানে হলুদ দিইনি, আপনারা চাইলে হলুদ দিতে পারবেন। আর দিয়ে দেবো একটুখানি নারকেল কোলা। নারকেলটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু নারকেলটা দিলে একটু বেশি খেতে ভালো লাগবে। এবারে পুরগুলোকে কুমড়ো ফুলের ভেতরে এইভাবে ভরে দেবো, দিয়ে মুখটা এরকমভাবে ধরে রেখে দেবো। দিয়ে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। এবার এই কুমড়ো ফুলটা ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিয়ে মুখটা ভালো করে ধরে থাকতে হবে, দিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে। এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো। ওইভাবে ভেতরে পুরটাকে ভরে দিয়ে এইভাবে মুখটা চেপে ধরে বেসনে দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। আমার একদিক ভাজা হয়ে গেছে, এবার আরেকদিক উল্টে নেব। ব্যাস, এইটাও আমি উল্টে নেব। দেখো তোমরা কি সুন্দর ফুলগুলো গোটা গোটা আছে, বড়াগুলো দেখো কি সুন্দর গোটা গোটা আছে। আমি ভালো করে এবার এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি, বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো করে রাখতে হবে, বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ব্যাস, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে অন্তত একবার কুমড়ো ফুল এইভাবে একবার ভেজে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে, দারুণ টেস্টি একটা খাবার। আপনারা অবশ্যই একবার এইভাবে তৈরি করে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। এই দেখো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কী সুন্দর তৈরি হয়েছে, এই দেখো।